বিসমিল্লাহির রহমানির রাহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আমি একটু বেড়াতে গিয়েছিলাম। দেখেন আপনাদেরকে যে আনারস দেখাচ্ছি, সেই আনারসের গ্রাম থেকে এখন ঘুরে আসলাম। মধুপুর হচ্ছে আনারসের ঘর, সেখান থেকে ঘুরে আসলাম। এসে বাড়ির কাজকর্মে ব্যস্ত হয়ে পড়লাম। দেখেন আমার যে ধান সকালবেলায় এসেছি, এসে আসার পরেই ধান শুকা দিয়ে দিয়েছি। আর কিছু চাল ভাঙ ধান ভাঙিয়ে নিয়ে আসছে, সেগুলো আবারকে প্রসেসিং করতে হবে। আসলে কর্ম কাজকর্ম মানুষকে কখনো অবসর দেয় না। আমি যখন যেখানেই থাকি না কেন কাজগুলো আমার জন্য পড়েই থাকবে, একের পর এক কাজ শেষ করতে হবে। দেখেন এদিকে আমার বাড়িতে আসছে যে বিশ টাকার যে পণ্যগুলা, সেগুলো নিয়ে আসছে একটা ভাইয়া। হ্যাঁ, তার কাছ থেকে কিছু কিছু জিনিস আমি কিনে নিলাম। আসলে সে ইন্টারমিডিয়েট পড়তেছে, আসলেও সে কিছুটা বাবা মাকে হেল্প করার জন্য এই কাজটা করে নিচ্ছে, সেজন্য আমার কিছু প্রয়োজন না থাকা সত্ত্বেও আমি কিছুটা কিনে নিয়ে নিলাম। এদিকে আমি আজকে রান্না করব চাল কুমড়ো দিয়ে, জালি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ। আসলে এই ইলিশ মাছটা আমি আসার আগেই, আমি যখন বাড়িতে ছিলাম না তখন আমার ভাইয়া নিয়ে আসছিল। এই মাছটা দিয়েই আমি আজকে এই চাল কুমড়ো রান্না করব। দেখেন মাছটা অনেক কিন্তু সুন্দর ছিল। আমি সব কিছু মশলা টশলা, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো তেলের সাথে ভেজে নিচ্ছি। আর চাল কুমড়োটা আমি অলরেডি কেটে নিয়েছি। এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করে নিচ্ছি। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আপনারা আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে ভাই আপুরা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই দেখার সময় লাইক দিয়ে দিবেন। আপনার সুন্দর হাতের একটি স্পর্শ আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় হতে সাহায্য করবে। এদিকে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলো কষানো হয়ে গেলে তারপর আমি এগুলো ঢেকে ঢেকে দিয়েছি। আর সুন্দর করে কষে যাওয়ার পরে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে। তারপরে আমি মাছগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে আমি যে কচি যে চাল কুমড়ো আছে জালি, সেই চাল কুমড়োটা কিন্তু আমি এখন এখানে অ্যাড করে দিব। আর এটা কিন্তু আমি অলরেডি কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন একদম টাটকা চাল কুমড়ো, এটাকে আমি এখন অ্যাড করে দিব। আর এটাকে একটু কষানোর পরে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পর কষানোর পরে আমি এটার মধ্যে ঝোলে পানি দিয়ে কিছুক্ষণ পর বলক ওঠার পরে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে রান্না করে নিব। তো ভাইয়া আপুরা আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু দাওয়াত খেতে খেতে এমন একটা অবস্থা, সেখানে কিন্তু আসলে ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য কিন্তু আমার রিচটা একদম কমে আসছে। তো আপনারা একটু ভিডিওটা যখন দেখবেন তখন অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, কারণ লাইক না দিলে আমার কিন্তু চ্যানেলটা একদম ডাউন হয়ে আসছে। অবশ্যই আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই একটু লাইক দিয়ে দিন আর ফুল ওয়াশ করে নেবেন। এটা যদি না করেন তাহলে আসলেও আমার চ্যানেলটাকে আর ওঠানো সম্ভব হবে না। কিন্তু জীবনের প্রয়োজনে কিন্তু সব কিছুই প্রয়োজন, সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া একটা সুন্নত। এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে রান্নাটা শেষ হয়ে গেছে। দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে, মাছটাও অনেক সুন্দর হয়েছে। আর এদের ধানের কাজ আমার শেষ হয়নি। এই ধানগুলো একদম জ্যৈষ্ঠ মাসে শুকিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু একদম উদয়ে গেছে, যাকে বলে নরম হয়ে গেছে। এই নরম ধান ভাঙালে কিন্তু চাল ভেঙে যাবে, সেজন্য আবার পরিশ্রম, বাড়তি পরিশ্রম আমাকে করতে হয়েছে। এগুলো আবার শুকিয়ে আবার ভাঙাতে দিতে হবে। আসলে গ্রামের মানুষের কাজের শেষ নেই। এদিকে দেখেন আপনাদের ভাই একটা তাল নিয়ে আসছিল, আমি ফ্রিজে রেখে গিয়েছিলাম। সেই তালটাকে আজকে আবার তিন চার দিন পরে আমি আসছি, এখানে তালটাকে আমি সিলিয়ে সুন্দর করে ভিজে রাখবো তিন চার ঘন্টা। তা না হলে কিন্তু যে তিতো একটা পানি বের হয় সেটা কিন্তু তালের মধ্যে থাকলে কিন্তু পিঠাগুলো একটু তিতো লাগবে। সেজন্য আমি তিন চার ঘন্টাই তালটাকে ভিজে রেখে দিব। এর পাশাপাশি কিন্তু আমার অনেক কাজ আছে, সব কাজই কিন্তু ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। আসলে সব কাজই কিন্তু ক্যামেরা বন্দি করতে গেলে অনেক সময় লেগে যাবে। গ্রামের বাড়িতে প্রচুর কাজ। আসলে যদি আমরা যদি পারতাম এক মিনিটে যেরকম এডিট করে দিচ্ছি সারাদিনের কাজকে পাঁচ মিনিট সাত মিনিট করে দিচ্ছি, ওইরকম যদি আমাদের জীবনটা হতো আসলে কি মজাই না হতো। আসলে এটা বাস্তবে সম্ভব নয়। জাদুর চেরাকের মতো আমাদের সারাদিনের কাজকর্মকে আমরা এডিট করে পাঁচ মিনিট থেকে সাত মিনিটে নিয়ে আসি। জীবনটা কিন্তু আসলে সেই রকম নয়। আমি এই তালগুলো কিন্তু সুন্দর করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন আমি অনেকগুলা কাপড় কাচতে নিব, কারণ মেহমান বাড়ি গিয়েছিলাম, অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে, সেই কাপড়গুলো কেচে দিতে হবে। আর আমি সব সবগুলো কাপড় ওয়াশরুমে নিয়ে গিয়েছি, সেগুলো দেখেন একে একে সবগুলো আলাদা আলাদা করে সব ধুয়ে দিতে হবে। এদিকে ধানের শুকা দিয়েছি বলে সেই জায়গা নেই, সেজন্য কিন্তু এই আড়ের উপর দিয়ে আমাকে কাজ জানলার উপর দিয়ে কিন্তু কাপড়গুলো শুকা দিতে হলো, কিছু করার নেই, কারণ ধান ভিজে যাবে এই কাপড়ের পানিতে। আর এখন কিন্তু সন্ধ্যার সময় হয়ে গেছে, সন্ধ্যা বা রাতে সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে, তখন কিন্তু আমি তাল এগুলো চিপে নিচ্ছি। আর এগুলো কিছুটা আমি রেখে দিব, আর বাকি যে একটু তাল থাকবে সেটুকু আমি একটু পিঠে বানিয়ে নিব। আসলেও কর্মব্যস্ত জীবনে সব কিছুই করা সম্ভব হয় না, চেষ্টা করি সব কিছু সময়ের মধ্যে করার জন্য। সময়ের সময়ের ব্যবধানে অনেক সময় করতে পারি না, ক্লান্ত সময় এখন আর ভালো লাগছে না। তবুও তো এই যে তালের পিঠাটা কারণ খাওয়ানোর সময় পাচ্ছিলাম না, তখন একটু রসটা সুন্দর করে সেঁকে নিলাম। এবার যদি আপনারা যে একটা ছাঁকনিতে, আমার কাছে সেরকম নেই, ভাত ঢাকার যে ছাঁকনি আছে সেটার মধ্যে আমি সেঁকে নিচ্ছি। আর এই এটাকে একটু সেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে যে আঁশ থাকবে সেটা কিন্তু পিঠার মধ্যে থেকে গেলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না, গলা বিঁধে যেতে পারে, এরকম একটা এইরকম একটা অবস্থা। তো দেখেন আমি এই তালগুলো চেলে নিচ্ছি, অনেকটা সুন্দর সেন্ট আসছে, অনেক সুন্দর তালটা ছিল। তো ভাইয়া পুরা আপনারা যে এই পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে আমি ভিডিওটা করলে আপনাদের ভালো লাগবে বা কোন ধরনের ভিডিও আপনারা আমার কাছে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর আমি তালের গ্রেভিটা একটা বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে দেখেন আমার যে ছোট্ট সোনামণি, যে আমাকে সবসময় হেল্প করে থাকে, সে অবশ্যই এর মধ্যে অলরেডি এসে পড়বে, কারণ সে এই দেখেন আমাকে হেল্প করার জন্য আসছে। আসলে দেখেন কি সুন্দর একটা ছোট্ট হাত দিয়ে আমাকে সেবা করতে যাচ্ছি। আসলে এই সেবাটা সারা জীবন যেন থাকে সে দোয়ায় সবাই করবেন। আসলে সময়ের ব্যবধানে কিন্তু এই সেবাটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আমার যখন সেবার প্রয়োজন হবে তখন কিন্তু হয়তো পাবো না, কারণ এরকমই প্রকৃতি, প্রকৃতির নিয়মই এরকম, যখন যাকে প্রয়োজন তাকে পাওয়া যায় না। তো আমার এদিকে রসগুলা রেখে দিলাম। আর এই বাকি রসটার মধ্যে আমি কিছুটা চাউলের গুঁড়া, সুজি, চিনি মিশিয়ে, আজকে নারকেল কুড়ানো দিতে পারলাম না, রাত করে আর নারকেল কুড়ানো সম্ভব না, এগুলো দিয়ে মাখিয়ে পিঠাগুলো ভাজতে দিয়ে দিলাম। আগে প্রথমে একটু পিঠা দিয়ে দেখলাম, এখন পিঠাগুলো সব একে একে দিয়ে দিব। তো ভাই আপুরা আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।